খুব দুঃখ এবং মর্মাহত একখান ঘটনা আপনাদের সামনে উপস্থাপনা করছি। আসলে বলতে নিজের অনেকটাই কম্পন সৃষ্টি হচ্ছে। সুস্থ সবল ছেলে গিয়েছিল ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করতে, সে ছেলে ফিরলেন লাশ হয়ে। বলছিলাম লেলাং ইউনিয়নের রায়পুর গ্রামে একজন তরুণ লেখক এবং সমাজসেবক, সমাজের অল্প সময়ে সকলের কাছে পরিচিত লাভ করেছেন হুসেন। সে ক্যান্সার আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স আনুমানিক আঠাশ থেকে উনতিরিশ। তার তিন ভাইয়ের মধ্যে তিনি ছিলেন মেজর এবং ইন্তেকাল করেছেন অল্প কিছুক্ষণ আগে। যে মোহাম্মদ হোসেনের মৃত্যুর সংবাদ শুনে এলাকার মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। খুবই একজন ভালো মানের এবং উদার মনের একজন মানুষ ছিলেন মোহাম্মদ হোসেন। এবং যে হোসেনকে মানুষ লেলাং ইউনিয়নের তথা রায়পুর ইউনিয়নের একজন প্রদীপকে হারালেন। অবশ্যই আপনারা সমাজকর্মী, তরুণ লেখক, গণমাধ্যম গণমাধ্যম কর্মী মোহাম্মদ হোসেনকে আপনারা অনেকে চিনেন। এ হোসেন অল্প কিছুক্ষণ আগে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। এখন তার এলাকার মধ্যে সকলে ভিড় জমেছেন তাকে দেখার জন্য। আপনাদেরকে একটু করে দেখাই, এই সেই হোসেন, লেলাং রায়পুরের কৃতি সন্তান,
একজন আর কিছু একজন ফেলা দিয়ে ফেলা দিও ফেলা দিও।
একজন পরোপকারী এবং সমাজকর্মী একজন মানুষ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং সে এলাকার সকলের কাছে একজন প্রিয় একজন মানুষ ছিলেন, প্রিয় একজন আস্থাভাজন ছিলেন। সে গিয়েছিল ডাক্তার, যে তার অসুস্থতা বছর অনেক পূর্বে তার অপারেশন হয়েছিল, যতটুকু যতটুকু এখান থেকে জানতে পেরেছি অপারেশন হয়েছিল। অপারেশন হওয়ার পরে তার বিভিন্ন ইনফেকশন শুরু হয়। বিগত গত রবিবারে গিয়েছিল ডাক্তারের, দুঃখিত নেটের সমস্যার কারণে। রায়পুর এলাকার এই মোহাম্মদ হোসেন তরুণ লেখক এলাকা থেকে দীর্ঘদিন যাবৎ ছোটখাটো একটি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছেন এবং আজকে গত রোববারে তার ট্রিটমেন্টের জন্য ডাক্তারের কাছে গেলে সেখান থেকে আজকে তিনি লাশ হয়ে বাসায় ফিরলেন। এবং হোসেনকে দেখার জন্য আত্মীয় স্বজন এবং এলাকাবাসী সকলে কিন্তু ভিড় জমেছে এবং যে শোকের ছায়া তার এলাকার মধ্যে নেমে এসেছে যে হোসেন একজন সকল কাছে প্রিয় একজন মানুষ ছিলেন, এলাকার মধ্যে একজন প্রিয় মানুষ ছিলেন এবং এলাকার যে যে কোনো সামাজিক কাজে এবং যে কোনো উন্নয়নমূলক কাজে তিনি কিন্তু সবার আগে ঝাঁপিয়ে পড়তেন এবং উন্নয়নমূলক যে কোনো কাজে যে এলাকার যে কোনো দুর্ভোগের সময় তাকে ছড়িয়ে পড়তে দেখা গেছে এবং তার আত্মীয় স্বজন এবং স্বজনরা সকলে মিলে কিন্তু আত্মনাদ আত্মচিৎকার, বিশেষ করে মায়ের যে হারায় সে বুঝে, তার বড় ভাই রয়েছেন এবং তার মা আত্মচিৎকার করে সন্তান হারানোর বেদনা আত্মচিৎকার করে বলছেন যে সন্তানের যে লালিত স্বপ্ন, যে সন্তান যার জন্য সুন্দর করে করেছিল ঘর বাড়ি দুয়ার, হয়তো অল্প সময়ের মধ্যে হয়তো যুগল জীবন হয়তো পদার্পণ করতেন, কিন্তু ভাগ্যের নির্মাণ পরিহাস যে মরণব্যাধি ক্যান্সারের আক্রান্ত হয়ে হোসেন ইন্তেকাল করেছেন। সে সুবাদে তার পরিবারের সকলের প্রতি আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং যে তিনি একজন রায়পুরবাসী, একজন আলোকিত একজন মানুষকে হারিয়েছিলেন, একজন মানুষকে হারালেন এবং একজন সমাজকর্মীকে হারালেন, একজন নতুন লেখককে হারালেন, একজন গণমাধ্যম কর্মীকে হারালেন। তিনি তার লেখা লেখালেখির পাশাপাশি তার তার দুঃখিত সমস্যা কারণে বাড়ির পাশে তার একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছেন, যেখানে একটি ফার্মেসি রয়েছেন। ফার্মেসি দীর্ঘদিন যাবৎ পরিচালনা করে আসছেন। সেই হোসেন অল্প কয়দিন আগে ডাক্তারের কাছে গিয়েছিল ট্রিটমেন্ট করার জন্য, কিন্তু ফিরলেন আজকে লাশ হয়ে, ক্যান্সারে আক্রান্ত হয়ে সেই আলোচিত মোহাম্মদ হোসেন ইন্তেকাল করেছেন। সেই ইন্তেকালের পূর্বে এলাকার মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। এ হোসেন অনেকে হয়তো লেলাংয়ের মধ্যে রায়পুরের কৃতি সন্তান এই হোসেনকে হয়তো অনেকে চিনতে পারেন, দেখলে হয়তো অনেকে চিনবেন এই হোসেনকে। তিনি একজন সমাজকর্মী এবং সকলের চাতে আসলে যেমনটাই তার চেহারার মধ্যে হাসি মাখা মুখ দেখা যাচ্ছে, প্রতিটা সময় এই হোসেনের হাসি মাখা মুখ নিয়ে তিনি চলাফেরা করতেন। খুবই একজন ভালো একজন মানুষ ছিলেন। স্থানীয় আপনি হোসেন সম্পর্কে একটু করে জানাবেন, হোসেন আসলে কেমন ছিল, হোসেন কেমন ছিল, হোসেন সম্পর্কে একটু জানান।
হোসেনের কথা বলতে গেলে হোসেন এক পরোপকারী, মানবিক, মানে বলেন এলাকার জন্য বলেন, সমাজের জন্য বলেন, পুরো ধরতে গেলে পুরো ফটিকছড়ির মধ্যে এই ছোট বড় সবার কাছে একদম পরিচিত এবং মানবিক ভাই।
হোসেন নামে পরিচিত সকলের কাছে।
যে তার একটা এখানে ওই মেডিসিন কর্নার আছে, লাবিবা মেডিসিন কর্নার, এখানেও যে দুস্থ বা অভাবী যারা চিকিৎসা নিতে আসতো তাদেরও মানে যে যে কোনো উপায়ে চেষ্টা করতো যে মানবিকতার দৃষ্টিকোণ থেকে যে যত ছাড় দিয়ে পারতো মানে ওই ইয়া করতে, এই সাথ দেওয়ার চেষ্টা করতো। তার এই অকাল মৃত্যুটা আসলে এলাকায় শোকের ছায়া নেমে আসছে। আল্লাহর সবার কাছে দোয়া চাচ্ছি এই আমার ছোট ভাইটা যেন এই জান্নাত নসিব করে, সবাই দোয়া করবেন ভাইটার জন্য।
মূলত ওনার ওনার রোগটা কি একটু করে জানাবেন? ওনার মূলত হয়েছিল হয়েছিল কি
মূলত হচ্ছে আজকে থেকে তিন ওই তিন বছর আগে তার কানের নিচে একটি ওই টিউমার থেকে ক্যান্সারের জীবাণু ছড়িয়েছে বলে মানে ও নিজ মস্তিষ্কে শুনছিলাম। তো এই ইন্ডিয়া করোনার পরে ইন্ডিয়াতে নেওয়ার প্রসেসিং ছিল। গত বছর বছর দেড়েক আগে ঢাকায় অপারেশন হয়েছিল। অপারেশনের পর এই মোটামুটি সুস্থ বলতে গেলে মোটামুটি সুস্থ, পুরোপুরি সুস্থ হয় নাই। পরশু রাত থেকে আবার নাকি তার অসুস্থতাটা বেড়ে যাওয়াতে ওনাকে চিটাঙে রেফার করছে।
রোববারে, পরশু দিন রোববারে
জি, পরশু রোববার চিটাঙে রেফার করছে। তো এখান থেকে আজ লাইফ সাপোর্টে ছিল আজকে সারাদিন। বারোটার পর থেকে মানে লাইফ সাপোর্ট খোলার পরে সবার সম্মতিতে বাড়িতে নিয়ে আসা হয়েছে। আজ রাত সাড়ে নটায় এই রায়পুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। সবাই ইনশাল্লাহ শরীক হবেন জানাজায়, তার জন্য দোয়া করবেন।
জানাজার নামাজ এক সিদ্ধান্ত
সাড়ে নটায়, রাত সাড়ে নটায় রায়পুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে, রাত সাড়ে নটায়।
সাড়ে নটা সাড়ে নটার সময়। ধন্যবাদ। যেমনটা শুনছিলাম যেমনটা শুনছিলাম যে এই মানবিক কর্মী রায়পুরের সবার পরিচিত মুখ হুসাইনের কথা, হুসাইনকে সেই হুসাইনের কথা একটু জানতে চাচ্ছিলাম। হুসাইন সম্পর্কে একটু করে জানাবেন। হুসাইন সম্পর্কে আপনাদের কি হয়? এলাকার জন্য ইনি যতটুকু জেনেছি উনি একজন মানবিক উদার মনের মানুষ ছিলেন হোসেন। আজকে ওনার এই ব্যতীত দুঃসময়ে আমরা সকল আসলে ব্যতীত, একটু জানাবেন হোসেন সম্পর্কে।
হোসেন আমাদের অত্যন্ত কাছের ছোট ভাই, এলাকার একটা নিবেদিত প্রাণ। আর হচ্ছে যে এলাকা আসলে আজকে একজন নক্ষত্র হারিয়েছে। আমরা হোসেনকে হারিয়ে শোকাহত। সবাই আমাদের ছোট ভাই হোসেনের জন্য দোয়া করবেন, আর তোর তার পরিবারের সবাই যাতে এই শোক সহ্য করতে পারে, সবাই দোয়া করবেন।
তার পরিবারে কে কে আছেন আর
তার পরিবারে তার বড় ভাই রাসেল ভাই আর তার ছোট ভাই আবু বকর রহমান প্রবাসী, তারপর তার আম্মা আছেন, তার ছোট বোন আছেন।
উপস্থিত? ওনার বড় বাবা
না, তার আব্বা
গত হয়েছে।
হ্যাঁ গত হয়েছে অনেক আগে।
ধন্যবাদ। আসলে সবাই দেখতে পাচ্ছেন যার হোসেনের শোকে শোকাহত হয়ে এলাকার মানুষ যারা রয়েছেন তারা আসলে কথা বলতে পারছেন না। আমরা যারা এখানকার রয়েছেন, স্থানীয় যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার জন্য চেষ্টা করছি।
ক্লাবের সেক্রেটারি।
রায়পুর কচু সংঘ না ভাইয়া, ভাইয়া আসসালামু আলাইকুম। এই মোহাম্মদ হোসেন একজন সামাজিক কর্মী ছিলেন, একজন সমাজের একজন নিবেদিত প্রাণ ছিলেন। হঠাৎ মৃত্যুতে এলাকার মানুষ আসলে অনেকটাই হতভম্ব। আপনাদের যারা দলীয় কর্মী যারা রয়েছেন আপনাদের চোখে আমরা পানি দেখেছি। হোসেন সম্পর্কে একটু করে জানাবেন।
ধন্যবাদ। আসলে আজকে আমাকে বক্তব্য দেওয়ার আজকে কোনো আসলে ইমোশনাল, আমরা ইমোশনাল পর্যায়ে রয়েছি।
আপনারা জানেন হোসাইন, মোহাম্মদ হোসাইন প্রাথমিক অবস্থায় ছাত্রদলের সাথে জড়িত ছিল, ছাত্র রাজনীতি করা করছিল এখানে লেলাং ইউনিয়নে। পরবর্তীতে যেহেতু একজন মেধাবী ছাত্র ছিল, মেধাবী ছাত্ররার কারণে লেখালেখি করতো, লেখালেখি করার এই প্রয়াসে সাংবাদিকতার জগতে সরে গিয়েছিল সরে গিয়েছিল এবং রাজনীতিতে রাজনীতিতে নিষ্ক্রিয় ছিল। কিন্তু রাজনীতিতে নিষ্ক্রিয় থাকার থাকলেও সেই সম্পর্কটা আমাদের জাতীয়তাবাদী দলের সাথে সবসময় সম্পর্কিত ছিল। বিভিন্ন বিভিন্ন পর্যায়ে সে কাজ করার সুযোগ হয়েছিল সাংবাদিকতার ঘরানায় ঘরানায় কিন্তু দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরে পরবর্তীতে ওর অপারেশন হয়েছিল। অপারেশন হওয়ার পরে কিন্তু নার্ভ যদি একটা ভুল অপারেশনের কারণে আজকে সেই ভুল অপারেশনের খেসারত আজকে তার দুনিয়া থেকে চলে যেতে হয়েছিল। ভুল অপারেশনের পরবর্তীতে সে স্বাভাবিক চলাফেরা করেছিল, কিন্তু নার্ভ জড়িত কারণে গত দুই সপ্তাহ আগেও আমাদের সাথে অন্তরঙ্গ পরিবেশে আমাদের কথাবার্তা ছিল, কথাবার্তা ওঠা বসা সবই হয়েছে। এখানে সংবাদ লেখালেখি করেছিল, লেখালেখি পর্যায়ে ছিল। কিন্তু গত যে এক সপ্তাহ ধরে ওর অস্বাভাবিকভাবে তার পরিস্থিতি, শারীরিক পরিস্থিতি অবনতির দিকে থাকে। গতকালকে লাইফ সাপোর্টের পরে আজকে ডাক্তাররা ক্লিনিক্যাল ডেথ হওয়ার ঘোষণা করা হয়েছিল এবং আজকে বাড়ির পথে আসার পথিমধ্যে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সে অত্যন্ত মেধাবী এবং সংগঠক ছিল, সমাজকর্মী ছিল। আমরা এই শোক কীভাবে বইব আমরা জানি না। আমরা।
ধন্যবাদ। কথা বলছিলাম যে বিএনপি দলীয় রাজনীতির সাথে জড়িত থাকলেও হয়তো লেখালেখির জগতে, হয়তো সাংবাদিকতার জগতে কিংবা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে থাকায় হয়তো দলের তেমন একটা সাড়া দিতে না পারলে শেষ বিদায়ে কিন্তু দলের দলের মানুষ যারা রয়েছেন তাদের কিন্তু চোখের জলে বলছেন তিনি কতটুকু ভালো একজন ভালো মনের মানুষ ছিলেন, কত একজন মানবিক মানুষ ছিলেন, কত উদারতা ছিলেন। এবং যে হোসেন একজন সামাজিক কর্মীর পাশাপাশি তিনি একজন যার স্থানীয় মেডিসিনের যে মেডিসিন কর্নার যেখানে রয়েছেন সেখানেও তিনি কিন্তু সবসময় এলাকাবাসী এলাকাবাসীদের দুঃসময়ে পাশে থাকার জন্য চেষ্টা করতেন এবং সেই সেখান থেকে বলা যায় তিনি একজন সমাজকর্মী এবং সমাজকর্মী। সে সমাজকর্মীর মৃত্যুতে কিন্তু এলাকায় কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। আসসালামু আলাইকুম। মোহাম্মদ হোসেন একজন সামাজিক কর্মী হলেও দলীয় রাজনীতি, জাতীয়বাদী রাজনীতির সাথে তিনি কিন্তু জড়িত ছিলেন। যদিও দীর্ঘদিন হয়তো নিজের পেশাগত কারণে হয়তো দল থেকে কিছুটা বিচ্ছিন্ন থাকলেও কন্টিনিউ হয়তো আপনাদের দলীয় মানুষদের সাথে তিনি যোগাযোগ ছিল। হোসেন সম্পর্কে একটু করে জানাবেন।
হোসেন প্রথম থেকে ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত ছিল। পরবর্তীতে দুই হাজার আঠারো সালের পর থেকে সে সাংবাদিকতা পেশা বেছে নেয় এবং লেখালেখি বেশি করতো, যার কারণে সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করলেও সে রাজনীতি থেকে দেশের যে পরিস্থিতি সে পরিস্থিতি বিবেচনা করে সে রাজনীতি থেকে দূরে ছিল। হোসেন তো আমার রক্তের কোনো রক্তের কেউ না, তারপরেও যে দেখতেছেন তো কীরকম লাগতেছে, মানুষজন কান্নাকাটি করতেছে। হোসেনের অনেক গুণ, এগুলা বলে শেষ করা যাবে না। ওর ফ্রেন্ড, ওর ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা ফেসবুকে স্ট্যাটাস দিত তার মধ্যে থেকে কারো কোনো ভুল হলে লেখার মধ্যে ওর সাথে সাথে মেসেঞ্জারে নক দিয়ে সে ওই ভুল শুধরানোর জন্য সে মেসেজ করত। সে সবার ভালো চাইতো, তার সম্পর্কে বলে শেষ করা যাবে না। আমি শুধু সবাইকে বলবো তার জন্য সবাই দোয়া করবেন যাতে সে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
ভাইয়ের একটা করে বলেন।
কিছু বলার নেই।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানকার এক একজনের সাথে।
সাধারণ সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছেন।
হ্যাঁ ভাইয়া, মোটামুটি রায়পুর কচুর সঙ্গে যেটা রয়েছে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, সেটারে একজন নিবেদিত প্রাণ ছিল হোসাইন। আজকে সংগঠনের একজন আলোকিত মানুষ, সমাজের একজন আলোকিত মানুষকে আপনারা হারিয়েছেন। হোসেন সম্পর্কে একটু করে জানাবেন।
আসসালামু আলাইকুম। হোসেন সম্পর্কে নতুন করে আসলে বলার কিছু নাই। আপনার যে অডিয়েন্স রয়েছে তারা হয়তো সবাই অনলাইন প্ল্যাটফর্মে হোসেনকে দীর্ঘদিন ধরে চিনে। তো আমি আসলে কি বলবো, বলার ভাষা নেই। তো আজকে হোসেনকে আমরা হারিয়ে হারিয়ে ফেলেছি আমাদের মধ্য থেকে। আমাদের যে রায়পুর কচু সংঘ সহ যে সামাজিক স্বেচ্ছাসেবী যে সংগঠন ছিল, অর্থাৎ উত্তর চট্টলার যত স্বেচ্ছাসেবী সংগঠন ছিল সব আছে, সবগুলোর সাথেই হোসেনের সম্পর্কতা ছিল এবং এলাকার বিভিন্ন ভালো কাজে, বিভিন্ন সমাজসেবী বিভিন্ন কাজে তার সম্পৃক্ততা দেখার মতো ছিল। পাশাপাশি সে অনলাইন লেখনের মাধ্যমেও বিভিন্ন সমাজের বিভিন্ন বাস্তবতা, বিভিন্ন উপলব্ধি তুলে তুলে ধরতো, যেটার মাধ্যমে অনেকে ইন্সপায়ার হতো। হোসেন মূলত আমাদের রায়পুর কচু সংঘের যেই
যুগ্ম
পুনরুত্থান হয়েছিল রায়পুর কচু সংঘের করোনার পূর্ব পূর্বের সময়ে, তখন থেকেই হোসেন এই সংগঠনের সাথে জড়িত ছিল, ওতপ্রোতভাবেই জড়িত। তখন থেকেই সেই যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছিল। যেহেতু তার পরবর্তীতে যে কমিটি হয়েছিল, প্রত্যেক কমিটিতে তার সিনিয়ররা দায়িত্বরত ছিল বিদায় সে ওই দায়িত্বেই তিন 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 বছর ধরে বিগত তিনটা কমিটিতেই সে ওই দায়িত্বে দায়িত্বরত ছিল। তো তার সবচেয়ে একটা ভালো গুণ হচ্ছে সে ভালো কাজগুলো নিজে নিজে করে ফেলতো, করে বলতো ভাইয়া আমি এই কাজটা করেছি বা সামনে এই পদক্ষেপ নিতে হবে আমাদের। আমাদের যে বিগত কমিটি ছিল দুই হাজার তেইশ পঁচিশ যে কমিটি ছিল, আমি ওই কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব থাকলেও সে যুগ্ম সাধারণ সম্পাদক হয়ে সে তার অসুস্থতা পরবর্তী আমরা যে ভলিবল টুর্নামেন্ট দিয়েছিলাম তার একক যেই সম্পৃক্ততা ছিল সেটা আসলেই দেখার মতো ছিল। পরিশেষে রায়পুর তথা আমাদের পুরো লেলাং তার আজকের এই ইন্তেকালে আমরা শোকাহত।
তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
মূলত ওনার অসুস্থতা কি ছিল প্রথম থেকে একটু করে জানান।
তার অসুস্থতা ছিল এই যে কানের পাশে একটা ছোট একটা টিউমার, টিউমারের মতো ছিল, যেটা সে প্রথমে উপেক্ষা করলেও পরবর্তীতে সেটা একটু বড় আকার ধারণ করে আর কি। পরবর্তীতে সে ইন্ডিয়াতে চিকিৎসার কথা থাকলেও ইন্ডিয়ার ভিসা জটিলতার কারণে সেখানে অপারেশন অপারেশনে যেতে পারেননি। আর ঢাকা ল্যাবএইড হসপিটালে অপারেশন করেছিলেন। তো পরবর্তীতে কিছুটা সুস্থতা আমরা লক্ষ্য করেছি, তার লক্ষ্য করেছিলাম তার মধ্যে সে মোটামুটি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার আমাদের যে সামাজিক কার্যকলাপ সেগুলিতে তার সম্পৃক্ততা আমরা লক্ষ্য করেছিলাম। পরবর্তীতে ওই যে গত পরশু পরশু দিন রাতে আমি এখানে আমরা তার অসুস্থতার খবর পেয়ে আমরা এখানে ছুটে এসেছিলাম। দেখছিলাম যে সে মানে অস্থির অস্থিরতা একদম ছটফট করছে। কিছুক্ষণ হয়তো কিছুক্ষণ আমাদের চিনতে পারছে, আবার কিছুক্ষণ তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলছে। তো এই অবস্থায় তাকে চট্টগ্রামের একটি মেডিকেলে নেওয়া হয়েছিল। পরবর্তীতে আজকে সকালে লাইফ সাপোর্টে ছিল। উনি আপনারা তো সকলেই শুনতে পেয়েছেন, অবহিত আছেন যে সে দুনিয়ার সফর শেষ করেছেন আজকে। সবাইকে অনুরোধ করব তার সমস্ত তার এই যে জীবনযাপনের তার সাথে মেলামেশায় যে তার আচরণে কথাবার্তায় বা তার কোনো কাজে কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য এবং তাকে যাতে আল্লাহ জান্নাতের উচ্চ মকাম দান দান করে সেজন্য সবাই দোয়া করবেন, এই কামনা করছি।
ঠিক আছে, ধন্যবাদ। কথা বলছিলাম এক এক করে সমাজের যারা ব্যক্তিরা রয়েছেন তাদের সাথে এবং কথা বলছিলাম যারা রাজনৈতিক পর্যায়ে যারা ব্যক্তি যারা রয়েছেন তাদের সাথে কথা বলছিলাম। হোসেন একজন এলাকার নয়, এলাকার বাইরেও মানুষের কাছে একজন নিবেদিত প্রাণ ছিলেন, যে হোসেন একজন মানবিক মানুষ ছিলেন এবং মানবিক মানুষের যে আলো, সে আলো কিন্তু সব জায়গায় তিনি আলোটা ছড়িয়েছিল, সেই কারণে সবার নজর কেড়েছে, সবার সাথে সবার কাছে পরিচিত লাভ করেছে, মানবিক হোসাইন নামে পরিচিত লাভ করেছে। এবং সে সুবাদে হোসেনেরা আজকের এমন মৃত্যুতে কিন্তু এলাকার মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। এবং আজকে রাত নয়টায় তিরিশ মিনিটে তার এলাকাবাসী এলাকাবাসী তার স্থানীয় মসজিদে তার বিদায় যে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে শেষ বিদায়ে নয়টা তিরিশ মিনিটে নয়টা তিরিশ মিনিটের সময় তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। সকলে সর্বোপরি হোসাইনের জন্য সকলে দোয়া করবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে হোসেনকে আল্লাহ তাআলা জান্নাতের আলা মকাম দান করেন, উচ্চ মকাম দান করেন এবং তার পরিবারের প্রতি শোকাহত পরিবারের প্রতি ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।